আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে এলাম একটা ডেঞ্জারাস একটা রেসিপি নিয়ে। তো আমি এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। তো অনেক দিন অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর ধরে আপনাদের ভাইয়া আমাকে বলতেছিল কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য, বাট আমি সাহস পাচ্ছিলাম না। রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে আজকের রেসিপিটা আমি মেক করব। তো আমি এখন মাংসটা যে পাতিলে কাচ্চিটা বসাবো সেখানে মাংস নিয়ে একে একে সব মশলা দিব। আর আমার নার্ভাসনেসের কারণে দেখুন মাংসটাকে আমি এভাবে কেচে নিয়েছি যাতে মাংসটা ভেতরে কাঁচা না থাকে এবং মশলাটা ভেতরে যায়। আমার কাছে এই কারণেই মানে মনে হতো কি যে আমি কাচ্চিটা রান্না করতে গেলে মাংস সেদ্ধ হবে না, মাংস কাঁচা থেকে যাবে, মানে কেমন যেন একটা শখ শখ লাগতো। তো পরে চিন্তা করলাম যে এভাবে একটু কেচে নেই। আর এদিকে গরম দুধের সঙ্গে আপনাদের ভাইয়া ওমরা করতে গিয়ে নিয়ে এসেছিল এই জাফরান। তো আমি এটা গরম দুধের সঙ্গে বেশ কিছুটা জাফরান মিলিয়ে গুলিয়ে নিচ্ছি, যেহেতু জাফরান কাচ্চি বিরিয়ানির অন্যতম একটি উপাদান এবং সেই সাথে আমি আড়ংয়ের টক দইটা ব্যবহার করব। তো আমি এখন একে একে মাংসের মধ্যে সব কিছুই একটু একটু করে অ্যাড করব। এখানে আমি সাতশো গ্রাম মাংস নিয়েছি, গরুর মাংস, আর দুই টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। এরপর এখানে গোলমরিচ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর হলুদের হলুদ গুঁড়াটা নিয়ে নিলাম। আমি অনেকটাই নার্ভাস ছিলাম, আমি অনেক অনেক মশলা মানে দিতে আগে পরে করে ফেলেছি। তো আমি যে লবণটা অ্যাড করে নিচ্ছি, লবণ দেওয়ার ক্ষেত্রে একটু নার্ভাস ছিলাম যে কাচ্চিটা তো আসলে দমে বসিয়ে দিতে হয়, তা লবণ চাখার কোনো সুযোগ নেই। তারপরে এই কাচ্চি বিরিয়ানির যে প্যাকেটটা রেডিমিক্স, এটার মধ্যে ছিল দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহি জিরা, তেজপাতা, সেটা দিয়ে দিলাম। আর এই যে গোটা প্যাকেটটার আমি সবটা অ্যাড করব না, চার ভাগের তিন ভাগ আমি দিব এখানে, যেহেতু আমার পুরো মাংসটা এক কেজির কম আছে। তো আমি এখন এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাংস ভালো করে মাখানোর পর আমি চলে এলাম রান্নাঘরে। এখন আমি বেরেস্তাটা ভেজে নিব, অর্থাৎ পেঁয়াজ পেঁয়াজের যে বেরেস্তাটা, এইটাও কাচ্চি বিরিয়ানির আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান। তো আমি আসলে বেরেস্তাটা খুব ভালো করতে পারি না, তো আমার লাইফে আমি মনে হয় আজকে নিয়ে তিন দিন বেরেস্তা করেছি। তো আজকে একটু চেষ্টা করব আমার মতো করে করার। আমি এই বেরেস্তাটা ভাজার শুরুতে আমি একটু চিনি দিয়েছিলাম। আর এদিকে পোলায়ের চাল, অর্থাৎ আমি যে কাচ্চির যে রাইসটা, সেটা সেদ্ধ করার জন্য পানি, তেল, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে নিয়েছি। এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আর এদিকে আমার পেঁয়াজের বেরেস্তাটাও দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং ঝরঝরা হয়েছে। চিনিটা অ্যাড করার কারণেই এমনটা হয়েছে, আদারওয়াইজ অনেক সময় দেখা যায় পেঁয়াজগুলো দলা পেকে যায়। তো আমি এখন পেঁয়াজগুলোকে চারপাশ দিয়ে এভাবে করে উঠিয়ে দিব যাতে এক্সট্রা তেলগুলো সব মাঝখানে একত্রে জড়ো হয়। আর এদিকে আমি আটা নিয়ে নিলাম, যেহেতু আটা দিয়ে পাতিলের চারপাশটাকে মানে আটকে দিতে হবে। আর এদিকে পানিতে বলক চলে এসেছে, আমি এখন চালগুলো দিয়ে দিব। তো এইটি পার্সেন্ট মানে ফোটা হয়ে গেলে, অর্থাৎ চালটা এইটি পার্সেন্ট ফুটে গেলে তখন আমি এটাকে নামিয়ে নিব। তো আমার আসলে আজকের এই রেসিপিটা করতে গিয়ে আমি অনেকটা নার্ভাস ছিলাম, তো অনেক কিছুই আমার ভুল হয়ে যাচ্ছিল। দেখা যাচ্ছে যে যে জিনিসটা আমার আগে করার কথা সেটা পরে হয়ে যাচ্ছে বা পরে মনে পড়তেছে, তখন চটজলদি করে নিচ্ছি আমি। তো দেখা যাক শেষ পর্যন্ত কেমন হয়। আর এই যে বেরেস্তাটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই, দেখেন কি সুন্দর মুচমুচে শব্দ হচ্ছে। তো এটাকে আমি তুলে নিলাম। এবার আমি এখান থেকে খানিকটা বেরেস্তা আমি এই যে মাংসে দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে আবার মেখে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে বেরেস্তায় এবং আমার কাছে এইরকম বেরেস্তাটা খেতে খুবই ভালো লাগে। আর চিনি দেওয়াতে একটু মিষ্টি মিষ্টি একটা টেস্ট মানে আসে, তো খুবই ভালো লাগে সেটা। তো যাই হোক, আমি এটাকে ভালো করে মেখে নিব। তো একটা এই যে পেরে পেঁয়াজের বেরেস্তাটা যে আমি ভেজেছি, তো সেই বেরেস্তা ভাজা তেলটাও আমি এই মাংসের মধ্যে অ্যাড করে দিব। এদিকে পোলাওয়ের যে চাল, আমি পোলাওয়ের চাল দিয়ে কাচ্চিটা তৈরি করব। তো চালটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি একদম ফুললি কুক করলাম, করিনি। তো আমি একটু ভেঙে দেখাই। এই যে দেখেন মাঝখানটা একটু সাদা এরকমটা থাকবে। তো এই পর্যায়ে চালটাকে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি এতে ঘি অ্যাড করব, একদম খাঁটি ঘি। আমি কিছুক্ষণ আগেও বলেছি যে এই রেসিপিটা করতে গিয়ে আমি এতটা নার্ভাস ছিলাম, অনেক কিছুই আমার মানে মাথা থেকে স্কিপ হয়ে যাচ্ছিল ব্যাপারটা। তো ঘি দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো এই পর্যায়ে আমি ঘিটা অ্যাড করলাম। এরপর আমি অ্যাড করব এখানে আদা এবং রসুন পেস্ট। এই দুটো জিনিস দিতেও আমি ভুলে গিয়েছিলাম। তো আসলে ফার্স্ট টাইম এই রেসিপিটা করছি, এজন্য অনেকটা নার্ভাস। এদিকে আলু আমি জর্দার রং দিয়ে ভেজে নিয়েছি। তো তেল সহ আলুটাকে আমি মাংসের উপর দিয়ে দিচ্ছি। এরপর এটাকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে সেট করে নিব। এরপর আমি সর্বশেষ যেটা করব, সেদ্ধ করে রাখা চালটাকে এর উপর ছড়িয়ে দিব। আর এদিকে আমি জাফরান গরম দুধে এবং কিছুটা দুধ নিয়ে আমি তাতে জর্দার রং মিক্সড করে রেখেছি, আর আরেকটা বাটিতে পেঁয়াজ বেরেস্তা। তো আমি তিনটা উপাদানকে আগে থেকেই রেডি করে নিয়েছি যাতে পুরো রেসিপিটা সেট করতে আমার মানে কোনোটা যেন বাদ না যায়, যেমনটা হয়েছে আদা রসুন পেস্টের ক্ষেত্রে, যেমনটা হয়েছে ঘিয়ের ক্ষেত্রে। তো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন ঝরঝরা হয়েছে খুব চালগুলো, সেই চালগুলোকে আমি এই ম্যারিনেট করা মাংসের উপর ছড়িয়ে দিব। এরপর আমি এতে অ্যাড করব গরম দুধে জর্দার রং গুলিয়ে রেখেছিলাম সেটা চারপাশটা ভালো করে ছড়িয়ে দিব। এরপর আমি এতে অ্যাড করছি জাফরান দিয়ে দুধ ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটাকে। কতটা কালারফুল লাগতেছে দেখেই শান্তি। ফার্স্ট টাইম রেসিপিটা করছি, সেই হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। কাচ্চি বিরিয়ানিতে যে কালারটা আসে মূলত এই দুটো ইনগ্রিডিয়েন্টসের কারণেই কালারটা আসে। তো আলহামদুলিল্লাহ এই দুটো উপাদান আমার ঘরে ছিল, তো যার জন্য আমি একটু সাহস পেয়েছিলাম যে কাচ্চিটা রান্না করেই ফেলি। তো আমি এ পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এরপর যে বাকি রাইসগুলো রয়েছে সেগুলো আমি এর উপর দিয়ে আবারও আর একটা লেয়ার করে ছিটিয়ে দিয়ে পর্যায়ক্রমে আমি এতে জর্দা রং এবং সেই সাথে জাফরান দুধে ভিজিয়ে রাখা সেই দুধটুকু আমি সব দিয়ে দিব এবং সবশেষে পেঁয়াজ বেরেস্তা দিব। এখানে আমার দুটো জিনিসের কমতি ছিল, সেটা হচ্ছে কিশমিশ এবং আলু বোখারা। তো এই দুটো জিনিস আমার কাছ মানে আমার ঘরে কেনা ছিল না, বাট আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমার মাথায় যখন যেটা আসে যেটা করতে হবে আমি তখনই চটজলদি করে ফেলি। তো এইটা জানি না ভালো না খারাপ দিক। তো যাই হোক, আটাটাকে দিয়ে আটা আমি গুলিয়ে রেখেছিলাম অনেক আগেই, তো সেটা দিয়ে পাতিলের চারপাশে এভাবে করে আমি লাগিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে এমনভাবে লাগাবো যেন বাতাসটা বের না হয়, অর্থাৎ ভেতরের গরম টেম্পারেচারটা যেন বের হয়ে না যায়। এবং আমি ঢাকনার মুখটাকে একটু আটা দিয়ে বন্ধ করে দিলাম। আপনারা চাইলে টিস্যু পেপার অথবা লবঙ্গ দিয়েও এই মুখটা বন্ধ করে দিতে পারেন। তো আমি প্রথমে পাঁচ মিনিট এরকম হাই হিটে রাখবো। এরপর তাওয়াটা বেশ খানিক গরম হয়ে গেলে আমি মিডিয়াম আঁচে এক ঘন্টা তিরিশ মিনিট এভাবে রেখে দিব।
A few moments later.
তো আমি এখন এক ঘন্টা তিরিশ মিনিট হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা উঠাবো। তো আমি ঢাকনাটা উঠানোর জন্য দেখুন একটা আমি ছুরি ইউজ করতেছি, যেহেতু একটু টাইট হয়ে লেগেছিল। তো ঢাকনাটা উঠানোর পরে আমি কাচ্চির নিচ থেকে একটু নেড়ে দেখব যে ভেতরটা কতটা কুক হয়েছে। আমি ভয়ে ছিলাম যে মাংসটা নিয়ে, যে সেটা যদি কাঁচা থেকে যায় তাহলে আমার এই কষ্টটাই একদম বৃথা।
তো আমি যখন দেখলাম যে মাংসটা মানে একটু কাঁচা আছে এবং আলুটাও সেদ্ধ হয়নি, তখন আমি এটাকে কি করলাম, আরও তিরিশ মিনিটের মতন আমি মিডিয়াম আঁচে আমি এটাকে রেখে দিলাম। পুনরায় ঢাকনা দিয়ে এভাবে দমে আরও তিরিশ মিনিট রাখার পর এখন ফাইনালি দেখুন কাচ্চিটা হয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি যে আমার এই কষ্টটাকে আল্লাহ বৃথা যেতে দেয়নি। তো এখন হচ্ছে এটা খেয়ে দেখবার পালা যে কেমন হয়েছে। একদম নিচ থেকে আমি খুচিয়ে নেড়ে উপরের দিকে তুলে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে একদম প্রফেশনাল বাবুর্চির হাতে রান্না করা কাচ্চি বিরিয়ানির মতোই মনে হচ্ছে। তো আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে আমার এরকম একটা চ্যালেঞ্জিং রেসিপি যেটা রান্না করতে আমি বরাবরই ভয় পেতাম, তো সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই হয়েছে। তো এখন হচ্ছে খেয়ে দেখবার পালা কেমন। তো আমরা খাওয়া পর্যন্ত আর আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারছি না, আমার ছোট বেবিটা অনেক বিরক্ত করছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে আমি মারিয়া আফরিন বিদায় নিচ্ছি। তো পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।